কোথায় সুখ পাবো ভাই?
قال
সুখ বলতে কিছু নাই। টাকা পয়সা থাকলে সুখ হয় না, কিছু সুখ নিজের মনের থেকে আসে।
وأرسلت إليه رسالة
কেননা সুখ এমন একটা জিনিস, সুখ কিনতেও পাওয়া যায় না, আর সুখ চাইলেও পাওয়া যায় না।
وقد
সুখ এমন একটা জিনিস, সুখ আপনাকে যখন ধরা দেবে তখন আপনি দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, আর যখন সুখ আপনার ছেড়ে চলে যাবে তখন মনে করবেন দুনিয়াতে আপনার মতো অসহায় কেউই নাই।
ولم النساء كافة القرآن. كذلك وقال النبي صلى الله عليه وسلم: أنا الرجال وزينة وأنا النساء.
কারণ আপনারা যারাই প্রবাসে থাকেন বা আমি থাকি প্রবাসে, টাকা হইলেই সবকিছু সুখ পাওয়া যায় না, টাকা না থাকলেও সুখ পাওয়া যায় না।
ولم يكن الإسلام إلا الإسلام وآسية فرعون. ثم قال عليه الصلاة والسلام: قتل عائشة ونساء.
সুখটা হলো মনের থেকে আসে। মা বাবার দোয়া থাকতে হয়, পাড়াপড়শি মানুষের দোয়া থাকতে হয়।
ولم يرفض عائشة تعالى عنها وعن عائشة وبناتها، ولم يكن التي يستطيع بل اختصاصها
যাদের জীবনে পাড়াপড়শি মা বাপ সবার দোয়া আছে, তাদের জীবনে মনে করবে সুখটা অনিবার্য, সুখ সবার জীবনে আসে। সুখ হইলে একটু প্রশান্তি মিলে, কাজে যাইলে মন বসে, আর সুখ না থাকলে কাজে যাইলে মন বসে না, মনটা খালি আনসান আনসান করে।
أشارت إلى ما أعطيت رضي الله تعالى عنها من حسن الخلق وحلاوة المنطق وفصاحة اللهجة وجمال القول وجلالة الرأي وأصالة القول.
সুখ এমন একটা জিনিস, আপনি ফ্যামিলিকে দিতে পারবেন তখনই আপনি ভালো, আর ফ্যামিলিকে দিতে পারবেন না তখনই আপনি ভালো না। তখন আপনার মনের মধ্যে কোনো সুখ শান্তি বলে কিছুই থাকে না, সব অশান্তি।
التحدث النبي صلى الله عليه وسلم، وهي صانعة للتباهر والتعجب والاستئناس بها والإصغاء إليها، ويكفي أنها عطلت للنبي صلى الله عليه وسلم ما لم يعطه النساء.
সুখ এমন একটা জীবন জিনিস যেটা কিনতেও পাওয়া যায় না, চাইলেও পাওয়া যায় না। আর কষ্টের কথা বলবো কি, কষ্ট তো জীবনে, ছোট্ট জীবনের কষ্টের কথা বলে আর কি লাভ।
ورأت ما لم يعطه
প্রবাস আইসা তো মরুভূমির মধ্যে পড়ে লাইলাম, রোদে পড়ে বৃষ্টিতে ভিজি, কষ্ট আর কষ্ট।
هي الصديقة المصدقة، حبيبة النبي صلى الله عليه وسلم، 6 سنوات مما تحبه، ولا شك في أنها تفوق على القبر، ويقول ويقسم
তারপরে মাস শেষে যখন টাকা পাঠাই তখন ভালো থাকে, যখন একটু টাকা দিতে দেরি হয়ে যায় তখনই আর কষ্ট, শান্তি নেই। বউ পোলাপান মা বাবার লাগে যখন কথা বলবেন তখন একটু শান্তি মিলে, টাকা দিবেন না কেউ কথা বলবো না, একমাত্র মা ছাড়া।
لا تأتي إلا بإذنه. ورضي الله تعالى عنها وأرضاها، وقال: وصدر يقول: وقد
এমনই এমনই ছোট্ট জীবনে স্বার্থ নামক প্রবাসটা আপনার আমার জীবনটা নষ্ট করে দিল। না পাইলাম শান্তি, না পাইলাম সুখ, না পাইলাম কোনো কিছু।
أنها على أبي طالب بعد وفاته، ويقرأ القرآن
সকাল হলেই ডিউটি, আবার বিকেল হলে ফাঁক খাইতে হয়, খাইতে হয়, কাপড় চোপড় ধুইতে হয়, টাইমটাই শেষ, জীবনটা হয়েছে জেলখানার মতো।
ويكفي أن إذا قراءتها للقرآن يتلى ولم فيها أن فزوجها ومقام وسلام وصدق الله سبحانه وتعالى ويقول: والذين آمنوا بآياتنا وأنفسهم وأزواجهم وحبهم فكانت سنة الذين اتبعوا وصاروا وزادوا إيمانا لهم وتثبت الغرب
কষ্ট করতে করতে জীবন শেষ। দিন শেষে আমি আমার, আর দিন শেষ কেউ কারণে। স্বার্থের পৃথিবীতে সবাই একটা অশান্তি। সবচেয়ে বড় কথা হচ্ছে স্বার্থ ছাড়া কেউ আপনাকে ভালোবাসবে না, স্বার্থ আছে সবাই ভালোবাসবে। আজ আপনি বিপদে পড়েন, আপনার ফ্যামিলি কেউ আপনাকে ভালোবাসবে না। যখন হ্যাঁ দরকার হবে তারা আপনার কাছে ফোন দেব। আপনার যখন প্রয়োজন কেউ কে পাইবে না, প্রয়োজন ছাড়া কেউ কারোর পাশে আসে দাঁড়ায় না। আর এটাই জীবনের শিক্ষা। শিক্ষা সব জায়গাতে হয় না, কিছু শিক্ষা নিজের অভিজ্ঞতা থাকতে হয়, আবার কিছু শিক্ষা বই পাতা থেকে হয়।
طيب الله خلها.
কিন্তু এমন একটা শিক্ষা আমি পেয়েছি, মানুষের সাথে না ছাড়লে বুঝতে পারতাম না জীবনের শিক্ষা।